পাঁচ বছর দশ বছর পানিতে চুবায় রাখবে, তারপরও জং পড়বে না।
এই যে এক রুম থেকে আর এক রুমে নেওয়া যাবে,
হ্যাঁ, বাচ্চা এক রুম থেকে আরেক রুমে ঠেলে নিয়ে যাবো। রাউন্ড সাপোর্ট দেয়া, সেফটি বেশি।
সেফটি বেশি, তাই না?
এখানে একটা সাপোর্ট তো আছে আছে, প্লাস হচ্ছে দেখেন ভাই এই যে এইখানেও একটা সাপোর্ট আছে। প্রত্যেকটা দোলনা একেবারে পানির দামে দেবো ইনশাল্লাহ, একেবারে পানির দামে।
হুম, তাই পানির দামে।
রাজকীয় একটা ব্যাপার স্যাপার আছে না ভাই, এটা তো ডিজাইন করা করা আছে দেখেন, তারপরে দেখেন এদিকেও ডিজাইন করা।
হ্যাঁ, এটার ই শীটগুলা বেশি। হ্যাঁ, আচ্ছা।
এই চাকা চারটা এটাতে লাগাই দিবেন, এটাও কিন্তু আপনি মুভ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও বাচ্চাদের দোলনা নিয়ে আসলাম। অনেকগুলা দোলনা দেখাবো আর এগুলার প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আলবিয়া বেবি শপ টুতে, আর এই শপের অ্যাড্রেসটা আমাদের ইরফান ভাই বলে দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আজকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা New Market, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপ দোকানের নাম।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায় আলবিয়া বেবি শপ। হ্যাঁ, তো অনেকগুলা দোলনা দেখতে পাচ্ছি, শুরুতে কি দেখবো ভাই?
জি, ছোট ছোট একটা দোলনা দেখাবো ফার্স্টে। প্রথমে এটা হচ্ছে একেবারে ছোটোখাটোর মধ্যে, যাদের বাসায় স্পেস কম থাকে, জায়গা কম থাকে, তাদের জন্য মোটামুটি এটা বেস্ট, একবারে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ছোটোখাটো, যেমন দেখা গেছে যে বড়গুলো রাখার স্পেস নাই, জায়গা নাই, তার জন্য তারা ছোটোখাটোর মধ্যে দোলনা খুঁজতেছে।
আচ্ছা,
সেই দোলনাটা হচ্ছে এইটা। এটা হচ্ছে এম এস এর একটা দোলনা, এম এস এর দোলনা।
এম এস। হ্যাঁ,
এই ধরনের চারটা চাকা থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, চারটা চাকা, ও ব্রেক সহ, হ্যাঁ হ্যাঁ, মশারি সহ, হ্যাঁ
চাকায় আবার ব্রেকও থাকবে ভাই, চাকায় ব্রেক থাকবে এবং মশারি সহ ভাই, এই যে মশারি সহ এখানে ছোট দুটা ডল থাকবে, ডলটা লাগানো নাই, দুইটা ডল থাকবে, খেলনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নিচে কিন্তু চারোপাশ দিয়ে আপনার এদিক দিয়ে বেল্ট, বেল্টের সাপোর্ট আছে, এবং এই এই বেল্টের সাপোর্টটা দিয়ে আপনি কিন্তু লক করে রাখতে পারবেন।
সাপোর্ট, আবার সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা, লকও করা যাবে। হ্যাঁ
হ্যাঁ, এটা লক করে রাখতে পারবেন। দেখা গেছে যে বাচ্চা ঘুমায় গেছে, এখন দোল খাওয়ানোর প্রয়োজন নাই, তখন এটা বেল্টটা লাগাই দিলে এটা লক হয়ে যাবে, তখন আর দোল খাবে না, অফ হয়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, লক হয়ে যাবে। আচ্ছা,
এই ছোট্ট খাটো দোলনাটার দুইটা কালার ভাই, একটা গোলাপি আর একটা হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার হয়। হ্যাঁ,
এটা একবারে ডিসকাউন্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। আর আজকে প্রত্যেকটা দোলনা একেবারে পানির দামে দেবো ইনশাল্লাহ, একেবারে পানির দামে।
কেমন প্রাইস? হুম, তাই পানির দামে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটা?
যে এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র, আঠারোশো দুই হাজার টাকা অনেক বিক্রি করছি ভাই, এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এটার মধ্যে থেকে আরেকটু বড় সাইজের যারা চায়, দেখা গেছে একটু বড়, একটু বড় এবং হচ্ছে দেখা গেছে ওটাতে একটু কোয়ালিটি ভালো।
আচ্ছা, তারপর আর একটু বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারপাশে আপনার এইভাবে ফেব্রিক দিয়ে কাভার করা আছে, ডিজাইনটা দেখতে অনেক সুন্দর।
কাপড় কাপড়। হ্যাঁ, আচ্ছা,
এদিকে নাট দেওয়া আছে, এই দেখেন এই ধরনের দুইটা ডল থাকবে।
ডল সহ। হ্যাঁ,
হ্যাঁ, ডল থাকবে যেমন তেমন, এটা একটু উঁচু, আবার হচ্ছে নিচে একটা বাস্কেট থাকবে। দেখা গেছে বাচ্চার কাঁথা কাপড় চোপড় রাখার জন্য একটা কিছু দরকার হয়, তো বাচ্চার সাথেই বাচ্চার জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখা থাকবে।
বাস্কেট সহ। হ্যাঁ, আচ্ছা,
এবং মশারি সহ এদিকে দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, ওভারঅল এখানে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হুম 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 হুম,
এবং এই যে মশারিটা কিন্তু একবারে নিচ পর্যন্ত নেমে যাবে ভাই, যখন ঢেকে দিবে না একেবারে নিচ পর্যন্ত নেমে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু ভাই এখন মশার যে উপদ্রব বাড়ছে ভাইজান, মশারি প্রয়োজনই হয়।
মশার সিজন। হ্যাঁ,
এটারও কিন্তু চাকা আছে, চাকা লাগানো নাই, চাকা থাকবে চার পায়ে চারটা, ব্রেক থাকবে চাকায়।
আচ্ছা,
এবং ভাই এটা কিন্তু বেল্ট, বেল্ট আছে, এটারও কিন্তু আপনার লক করা যাবে। এই দেখেন, এই যে এটাও কিন্তু হ্যাঁ সাপোর্ট আছে, এটা লক করে রাখতে পারবে, ঠিক আছে।
লক করা যাবে। হ্যাঁ, নিচেও তো সাপোর্ট দেওয়া মনে হয়, তাই না? ওকে, তো কালার কয়টা হয় এটা?
এটার কালারও দুইটা, এইটার কালার দুইটা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, একদম ডিসকাউন্ট প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
ভাইজান ঢাকার বাইরে কিন্তু আমাদেরকে নক করলে হয়ে যাবে, একেবারে হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে হোম ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করলে হয়। ডেলিভারি চার্জ দেখা গেছে একটা দোলনার জন্য দুইশো, আড়াইশো, সর্বোচ্চ তিনশো আসে।
আচ্ছা,
ওয়েটফুল যে দোলনাগুলো সেগুলোর জন্য তিনশো আসে।
তিনশো।
হ্যাঁ, ওই ডেলিভারি চার্জটা আমাদেরকে দিলেই হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলেও চলবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটা আর একটা মডেল। হ্যাঁ,
এটা আরেকটা মডেল, এইটা হচ্ছে আমরা একশো আঠারো দোলনা বলি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার খাঁচা দোলনা, মানে এখন যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে কাপড়, এতক্ষণ যেগুলো দেখাইছি এটা হচ্ছে খাঁচা দোলনা।
খাঁচা দোলনা, এই যে মজবুত। হ্যাঁ, আচ্ছা, খাঁচা সিস্টেম।
খাঁচা দোলনা বলতে কি, মানে এদিকে চারোপাশে আপনার বাউন্ডারি করা, বাউন্ডারি করা, এটা রিস্ক থাকবে কম এবং এটা হচ্ছে ফ্যাসিলিটিও বেশি।
হ্যাঁ, বাউন্ডারি করা। হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে যে বাচ্চা যদি একটু বড় হয়ে যায়, খাট সিস্টেম, এটা বাচ্চা যদি একটু বড় হয়ে যায় এখানে বৈশা হ্যাঁ বল টল দিলে খেলতে পারবে মোটামুটি।
খাট সিস্টেম দোলনা নাকি খেলতে পারবে? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সেই ফেসিলিটির জন্য নেওয়া আর কি, ঠিক আছে।
হুম হুম,
এটা খাট দোলনার নিচে বাস্কেট আছে, এটারও এদিকে ভাই ভাই যে দেখেন এই যে এইখানে কিন্তু ফেব্রিক দিয়ে ডিজাইন করা আছে, ঠিক আছে।
ডিজাইন করা। হ্যাঁ, আর এটা কিন্তু মজবুত অনেক। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু অনেক মজবুত ভাই। দেখা গেছে যে ফেব্রিকের দোলনা থেকে এই খাঁচার দোলনাগুলো এস এস এর মানে এম এস এর যেগুলো নেন, খাঁচারগুলো কিন্তু হেভি হবে মূলত, মানে হেভি যারা চায় তাদের জন্য কিন্তু এই দোলনাগুলো।
হ্যাঁ, একটু মজবুত। আচ্ছা, এটার কালার কটা?
এইটার এটার কালার দুইটা ভাই, এটার কালার দুইটা, গোলাপি এবং ব্লু।
দুইটা কালার। হ্যাঁ,
প্রত্যেকটা দোলনারই মোটামুটি দুইটা করে কালার হবে।
ও, প্রাইস কত দিচ্ছেন এটা?
এইটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। হ্যাঁ,
যেহেতু এম এস দাম ডিসকাউন্ট দিব বলছি, তার জন্য একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, ওকে।
তিন হাজার টাকায় এই খাঁচা দোলনাটা ইনশাল্লাহ পেয়ে যাবে ভাই। অনেক বিক্রি করছি বেশি দামে, এখন ডিসকাউন্ট দিব বলেছি।
আপ হুম হুম,
আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আবার এই ফিটিং করা যাবে একইভাবে।
মানে এটা কিন্তু এখান থেকে ফিটিংও করা যাবে, খোলাও যাবে।
হ্যাঁ, খোলাও যাবে।
দোলনা হিসাবে যে দোল খাওয়াবে, আবার খুলে আমি যখন দেখালাম এটা যে কোনোভাবে কিন্তু ব্যবহার করতে পারবে, দুইটা ফ্যাসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যবহার করা যাবে। ওকে, তারপরে আরও অনেকগুলো দোলনা আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে দেখা গেছে যে মায়েদের সিজার হয়, তো দেখা গেছে যে তারা নুইতে পারে না বেশি, তাদের জন্য এই উঁচু দোলনাগুলো, এই উঁচু দোলনাগুলো রাখতে সুবিধা বাবুকে, যে কোনোভাবে রেখে দিতে পারবে।
হ্যাঁ, একটু উঁচু দোলনার দরকার। হ্যাঁ,
এখানে মশারিটা ভাঁজ করা আছে, হ্যাঁ এই যে মশারিটা এখান থেকে খুলে এভাবে সুন্দর করে নেট করে দিতে পারবে।
ফুল মশারি। হ্যাঁ,
আরেকটা ফ্যাসিলিটি এটাতে ভাই, এটাও কিন্তু এমএস এর ভাই, হ্যাঁ এইখানে নেট দেওয়া আছে, হাওয়া বাতাস পাস করবে।
এমএস এর নেট সিস্টেম। হুম হুম,
দেখা গেছে মা বসে অন্য কোথাও কাজ করতেছে, বাবুকে খেয়াল করতে পারবে, বাবু কি করতেছে, খেলতেছে নাকি কি করতেছে, কান্না করতেছে, সব এখান থেকে খেলতে খেয়াল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে বাস্কেট, ওই আগের মতনই, এটাতে কাপড় চোপড় রাখার জন্য একটা ফ্যাসিলিটির জন্য এই বাস্কেটটা দেওয়া।
সব কিছু রাখা যাবে। হ্যাঁ,
চাকায় ব্রেক হবে, চার চাকায় চারটা চাকা হবে এরকম।
সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই দোলনার আপনার একটু উঁচা সাইজের। হ্যাঁ,
জি, এগুলো একটু উঁচু, মানে এটা রাখতে বাবুকে রাখতে সুবিধা।
সুবিধা। হ্যাঁ, ডল দেওয়া থাকে।
আর এই যে এই ধরনের দুইটা দল থাকবে, প্রত্যেকটা দোলনাতেই দল থাকবে। এটা হচ্ছে এম এস এর নাগিন দোলনা বলে সবাই পরিচিত। আসিফ ভাইয়ের ভিডিও আগে যারা দেখছেন তারাও কিন্তু জানেন এটা নাগিন দোলনা বলে সব সুপরিচিত। এই যে নাগিনের মতন দোল খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দোলনাটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা একেবারে দেওয়া যাবে, ঢাকার বাইরেও দেওয়া যাবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে তো দেয়াই যাবে,
যারা দোকানে আসতে চান দোকানে এসেও নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
এবার যা দেখাবো ভাই এস এস এর দোলনা।
এস এস দোলনা মজবুত, সবচাইতে শক্তপোক্ত,
এস এস এর এসএস এর দোলনাতে ভাই, এসএস এর দোলনাতে ডিসকাউন্ট তো থাকবে থাকবে এবং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে।
কিরকম গ্যারান্টি বলেন? পাঁচ বছর দশ বছর পানিতে চুবায় রাখবে, তারপরও জং পড়বে না, কিচ্ছু হবে না।
পানিতে চোবালে জং পড়বে না, তাই?
এসএস তো এসএসই ভাই, এক হাজার পার্সেন্ট এসএস আপনার চুম্বক দিয়ে লাগায় নেবে, কোনো লোহার ছোঁয়াছুঁই নাই।
হ্যাঁ, আচ্ছা, প্রমাণ করে নেবে।
এটা হচ্ছে ওই যে বললাম ফার্স্টেই যে উঁচু দোলনা যারা চায় মোটামুটি স্পেসের, এসএস এর দোলনাতে এত গ্যাপ থাকে না ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে আপনি দেখেন একটু ভিতরটা দেখেন কতটা গ্যাপ, ঠিক আছে, স্পেসটা বেশি।
আচ্ছা, হ্যাঁ, অনেক গ্যাপ। হ্যাঁ,
কারণ হচ্ছে দেখা গেছে যে ছোট স্পেস থাকলে মায়েরা রিক্সে থাকে, যে স্পেস ছোট বাচ্চা নিয়ে আবার গড়ায় পড়ে যায়, উবুত হয়ে পড়ে যায়, উপর হয়ে লড়াচড়া করলে, এই জন্য এখানে ভিতরে বেশি স্পেস দেওয়া, চারটা চাকা থাকবে।
হুম হুম, গড়ায় পড়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এসএস এর অল ওভার এসএস করা, হ্যাঁ পুরো এসএস করা।
এস এস বডি,
এসএস এর এখানে সাপোর্ট আছে, প্লাস হচ্ছে যে এদিকেও সাপোর্ট আছে, ঠিক আছে।
হুম হুম, সাপোর্ট চাকা দেবে, চাকা তো থাকবে।
এই যে এদিকেও এই দুটাও কিন্তু সাপোর্ট ভাই, বাস্কেট যেমন তেমন এই দুটা কিন্তু সাপোর্ট ভাই এসএস এর, দুই পাশে এটাকে বর্ডার করে রাখার জন্য সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সরাই যাবে না।
তারপর হচ্ছে এটা স্পেসটা বড়, চাকা হবে, এই জন্য একটা ঝুনঝুনি হবে, কালার হবে দুইটা।
হুম হুম, দুইটা কালার। হ্যাঁ,
এসএস এর দোলনা কিন্তু ভাই সাড়ে তিন তিনের নিচে কেউ আশা করে নাই, কেউই আশা করে নাই।
তাই? এক আজকে কত দিচ্ছেন প্রাইস?
এবার ডিসকাউন্ট দিব তিনের নিচে ইনশাল্লাহ, তিনের নিচে একবারে পানির দামে আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই, একেবারে পানির দামে।
তিনের নিচে? ওকে, আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট রাখবেন বাইরের।
মানে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রমোশনের কারণে এই দামটা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্য অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা একেবারে নতুন একটা মডেল আমাদের বানানো।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে, জি ইনশাল্লাহ। এবার হচ্ছে এসএস এর মধ্যে খাট দোলনা যেগুলো ভাই,
খাট দোলনা, এটাও আরো শক্তপোক্ত, তাই না?
এগুলো কিন্তু ভাই অনেক মজবুত।
মজবুত। হ্যাঁ, চতুর্দিকে মানে
এগুলোতে কিন্তু চাকা আছে, এখন নিচু দেখতে পাচ্ছেন, চাকা লাগালে কিন্তু আরো দেড় দুই ইঞ্চি উঁচু হবে, ঠিক আছে।
উঁচু হবে। হ্যাঁ,
চাকা লাগানো নাই, চাকা লাগানো থাকবে। এটা হচ্ছে দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে ডবল নেট ভাই, মানে নেট তো একটা ভিতরে আছে, মশা তো ধরা ছোঁয়ার বাইরে থাকবে ভাই, এই নেট তো আছেই।
ও এটার সিস্টেম কিন্তু ভিন্ন। ও দুই পাশে নেট দেওয়া। হ্যাঁ, আহ ধরো সর বাইরে।
তারপরে আরেকটা মশা, এইটার সেফটির জন্য আরেকটা মশারি এখান দিয়ে লাগানো, ডাবল মশারি।
হ্যাঁ, ডাবল মশারি।
এই যে ধরনের দুটো ডল থাকবে।
আচ্ছা, হুম হুম, অটো দোলনা।
এটা হচ্ছে অটো, অটো দোলনা, অটো দুলবে, একবারে দুলে বেশি।
হ্যাঁ, দোল, এটা কিন্তু দোলে বেশি,
যারা দোল খাওয়াতে চান বেশি তাদের জন্য কিন্তু এটা। আবার দেখা গেছে যদি এটা খুলতে চান ভাই, এই যে এটা কিন্তু খোলাও যাবে, স্ট্যান্ডটা খুলে মানে একটু রিল্যাক্স রাখতে চান বাবুকে, রিল্যাক্স রাখতে চাইলে এইভাবে খুলে রাখতে পারবেন, ঠিক আছে, একেবারে বেশি দুলে।
এটা খোলাও যাবে। হ্যাঁ, আচ্ছা, ও এটা কিন্তু বেশি দোলে।
আরেকটা জিনিস দেখে, এটা সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে এটার এসএস। দেখেন এসএসটা দেখেন, আপনি একটু জুম করে দেখেন ভাই কি মোটা এসএস এর, মানে এটা কিন্তু আপনার স্কোয়ার এসএস।
ও এস এস অনেক শক্ত মোটা। হ্যাঁ, স্কোয়ার,
দেখা গেছে অন্যান্য এসএস গুলো রাউন্ড থাকে, বাট এটা কিন্তু স্কোয়ার এসএস, খুবই মোটা একটা রাউন্ড দিয়ে এসএস দিয়ে করা।
এটা আর শক্ত। হ্যাঁ,
তারপর আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই যে এদিক দিয়ে সাপোর্ট, রাউন্ড সাপোর্ট দেয়া, সেফটি বেশি।
ও এটা কিন্তু সেফটি বেশি, তাই না?
এখানে একটা সাপোর্ট তো আছে আছে, প্লাস হচ্ছে দেখেন ভাই এই যে এইখানেও একটা সাপোর্ট আছে, হ্যাঁ এই যে এই সাপোর্টটাও দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে এই দেখেন এই যে আরেকটা তিনটা সাপোর্ট, নিচেও তিনটা সাপোর্ট আছে।
ও নিচেও তিনটা সাপোর্ট দেয়া। হ্যাঁ, আর এই পাশে তো সাইডে আছেই।
এসএস এর দোলনা তো সাপোর্ট তো সাইডে দেওয়া আছেই, বর্ডার করা, রিস্ক নাই, কোনো কোনো রিস্ক নাই।
হ্যাঁ, এটার কালার কয়টা হয়?
এটারও কালার দুইটা, বাটারফ্লাই দোলনা বললে সবাই আমরা চিনে যাই।
বাটারফ্লাই।
স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা পছন্দ হবে যার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত হতে পারে আপনি একটু আইডিয়া করেন।
বাটারফ্লাই তো ভালো, একটু ওজন মজবুত ভালো সব দিকে।
জি একটু হেভি যেহেতু না, ইনশাল্লাহ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার আমরা সবসময় বিক্রি করি ভাই দোকানে।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার তো হবেই মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস?
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ এই এস এস এর দোলনাটা পেয়ে যাবে চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, শক্তপোক্ত একটা আইলা, দুই তিন বাচ্চা মানে ব্যবহার করতে পারবে।
ভাই দুই তিনটা বাচ্চা বাচ্চা ব্যবহার করতে পারবে। দেখা গেছে যে একটা ছোট বাচ্চা থাকে, সাথে একটা বড় বাচ্চাও থাকে বাসায়, ওই বাচ্চাগুলোও কিন্তু এগুলোতে খেলতে পারবে।
হ্যাঁ ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এই যে আর একটা
তারপরে এটা দেখেন ভাই, এটা হচ্ছে মূল আকর্ষণ।
মূল আকর্ষণ, হ্যাঁ ওইটার চাইতে আরো বেশি শক্ত।
দেখেন আপনি, ওটার চেয়ে তো আরো বেশি। দেখেন আপনি একটু এদিকে আসেন, মানে এটা কিন্তু এসএসটা দেখেন কি মোটা,
ও এসএসটা একদম ডিজাইনও করা।
মানে একদম কিন্তু অনেক মোটা কিন্তু এটা। হ্যাঁ, এটার হচ্ছে দোল খাবে, যেমন তো দোল খাচ্ছে খাচ্ছেই।
হুম হুম,
এটার ফ্যাসিলিটি হচ্ছে এদিকে নেট টেট দেওয়া আছে, আর এই ফেব্রিকগুলো নেটগুলো ম্যাজিক নেট, একেবারে ম্যাজিক নেট, মশা বসবে না, মশা ঢোকার কোনো চান্সই নাই ভাই, একেবারে ম্যাজিক নেট।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক। হ্যাঁ, মশা বসে না। আচ্ছা,
এদিকে নেট আছে, এই যে নেট আপনার চেন আছে, চেন দিয়ে খুলে রাখতে পারবেন, যেহেতু গরমের সিজন খুলে টুলে রাখতে পারবেন, ঠিক আছে। আবার একেবারে চাইলে যদি চান আপনি, ইরফান ভাই একটু বসে দেখান, এই যে মনে করেন আমরা বসে যাবো এইভাবে, ঠিক আছে।
এটার ভিতরে বসা যাবে তাই না? আচ্ছা,
আমি বসতেছি ভাই, আমি নিজে বসে গেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত বড় স্পেসটা বড়।
এখন বাচ্চারা দেখা গেছে যে বাচ্চা দুইটা বাচ্চা থাকে, স্পেস বেশি, বাসায় দুইটা বাচ্চা থাকে না, একটু বড় হয়ে যায় ভাই, তারা এখানে বসে বসে বল দিয়ে কি করবে ভাই, খেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন এদিক দিয়ে ডিজাইন করা আছে, এসএস এর ডিজাইন করা আছে, নিচে বাস্কেট আছে, চার পায়ে চারটা চাকা আছে, চাকা দেওয়া আছে, চাকায় আবার ব্রেকও আছে।
ফুল ডিজাইন করা। হ্যাঁ, চাকা দেওয়া আছে। হুম হুম,
এগুলো হচ্ছে এসএস এর মজবুত দোলনা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস থাকবে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার সাতশো পঞ্চাশ। হ্যাঁ
ভাবছিলাম ভাই পা পাঁচ হাজার দিব বরাবর, বাট ডিসকাউন্টের কথা আগে বলে দিছি, এজন্য ডিসকাউন্ট করেই আমি দামগুলো বলতেছি।
হ্যাঁ, চার হাজার সাতশো পঞ্চাশ।
এটার দাম থাকবে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
যাদের যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে।
স্ক্রিনশট রাখবেন। এছাড়াও কিন্তু অন্যান্য প্রোডাক্ট আছে, বাচ্চাদের বাইক আছে, কার আছে।
আমাদের কিন্তু আরো হিউজ আইটেম আছে, বাইক টাইক সবই আছে ইনশাল্লাহ।
ওকে, দোলনার ভিডিও শেষ করি। এটা হচ্ছে কি দোলনা ভাই?
আচ্ছা জি ভাই, এটা তো আমার সমান, এটা জামাই বউ দোলনা, রাজকীয় দোলনাও আমরা বলি।
আপনার সমান জামাই বউ দোলনা,
একটা দেখাবো রাজা দোলনা, আর একটা দেখাবো রানী দোলনা। এটা হচ্ছে রানী দোলনা ভাই।
রানী দোলনা, রানী দোলনা। এই ঘুমটা দিয়ে আছে তাই না?
রানী দোলনা কেমন, মানে এই দেখেন ঘুমটা দিয়ে রাখছে, কি সুন্দর ঘুমটা, এই জন্য এটা রানী, ঠিক আছে, এটা রানী দোলনা।
ঘুমটা দেওয়া। হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা জিনিস দেখাই, এতদিন তো ভাই ট্রলির লগে দোলনা দেখছেন, মানে ট্রলি দোলনা হয়ে যায়, এখন এটা কি ছিল ভাই, দোলনা, দোলনা হয়ে যাবো ট্রলি।
হুম, দোলনা হয়ে যায় এখন। হ্যাঁ ভাই, এটা ট্রলি সিস্টেম নাকি?
মানে ট্রলি কেমন দেন, হ্যাঁ বাচ্চা এক রুম থেকে আরেক রুমে ঠেলে নিয়ে যাবো, মানে আট চাকার একটা দোলনা, চার চাকা তো দোলনার বডিতে আছেই, তারপরে এই বডিটাতেও এক্সট্রা চাকা দিয়ে এটা করা, মানে চতুর্দিকে তো আপনার বাউন্ডারি করা আছেই, নিচে সাপোর্ট আছে, এক্সট্রা ভাবে চারটা চাকা দেওয়া, এই চাকাগুলো তো আবার ব্রেক আছে, ব্রেক লাগাই দিলে নড়বে না, এখন আর নড়বে না, একবারে ফিক্স থাকবে।
এই যে এক রুম থেকে আর এক রুমে নেওয়া যাবে। ও সুন্দর করছে। আচ্ছা, এটাও কিন্তু হ্যাঁ, আচ্ছা, চতুর্দিকে কিন্তু ঈদের আছে। হ্যাঁ, চারটা চাকা, হ্যাঁ, ব্রেক সহ। হ্যাঁ, আচ্ছা, ফিক্স থাকবে। হ্যাঁ,
এটা আবার কি হয়েছে ভাই, যে এভাবে লক হয়ে যাবো, লক হয়ে যাবো, দেখা গেছে দোল খাইতে খাইতে বাবু ঘুমায় গেছে, এখন আবার দোল খাইলে ঘুমাইয়ে যেতে পারে, এই জন্য এটা লক করার সিস্টেম।
লক সিস্টেম। হ্যাঁ, ঘুমাই গেছে। হ্যাঁ হ্যাঁ, লক করা যায়। হ্যাঁ, দোল খাবে।
একবারে লকটা খুলে দিলে দোল খাইবো, লক করে দিলে বাচ্চা ঘুমাইবো।
আচ্ছা, হুম হুম,
এভাবে দুইটা ঝুনঝুনি থাকবো, বাচ্চার আম্মু বাচ্চার সবাই খেলতে পারবে। আর এই দেখেন এদিকে বাচ্চার ফিডার টিডার রাখার জন্য একটা স্পেস আছে, হ্যাঁ একটা স্পেস আছে, নিচে বাস্কেট আছে ভাই।
আচ্ছা, সব কিছু রাখা যাবে। হ্যাঁ, তো এটার হুম বাস্কেট সহ
এবার আপনি বলেন যে এটার দাম কত দিব ভাই? আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে এটার দাম মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, পাঁচ হাজারও না, কিচ্ছু না, চার হাজার আটশো টাকায় এই রানী দোলনাটা ইনশাল্লাহ।
আটচল্লিশশো টাকা। হ্যাঁ, চার হাজার আটশো টাকা। কালার কালার দুইটা হয়। ওকে, তারপর সর্বশেষ।
তারপরে চমক ভাই রাজকীয় দোলনা রাজা, কোনো দোলনাতে এরকম ডিজাইন করা নাই, কোনো দোলনাতে না।
হ্যাঁ, ডিজাইন করা এটাই। হ্যাঁ
এতক্ষণ যতগুলো দোলনা দেখাইছি ভাই, একটা তো এরকম ডিজাইন করা না।
হ্যাঁ
রাজকীয় একটা ব্যাপার স্যাপার আছে না ভাই, এটা তো ডিজাইন করা করা আছে দেখেন।
হ্যাঁ,
তারপরে দেখেন এদিকেও ডিজাইন করা, মানে এদিকে সাপোর্ট তো আছে আছেই, তারপর আবার এই দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, চারোপাশে ডিজাইন ভাই, এই দেখেন চারোপাশে ডিজাইন, মানে এস এস এর এত গ্রেট এটাতে লাগানো হয়েছে, গ্রেটফুল হয়ে গেছে ভাই, একেবারে গ্রেটফুল হয়ে গেছে।
এটার ই শীটগুলা বেশি। হ্যাঁ, এখানে সাপোর্ট গুলা বেশি, ডিজাইন করা চতুর্পাশে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্রেটফুল। ওকে, এই যে
তারপর আরেকটা বলেন, রানী দোলনা তো দেখাইলাম, রাজার যদি রাজার যদি রানীর মধ্যে কম হয় তাহলে কেমন হবে ভাই?
এই যে এটাও কিন্তু সারানো যায়।
এটাও কিন্তু আট চাকা ভাই, এটাও আট চাকা, ওটা তো চারটা চাকা লাগানো থাকবোই।
হ্যাঁ, আট চাকার।
এই দেন এটা তো চাকা না লাগানোই থাকবো, এই চাকা চারটা এটাতে লাগাই দিবেন, এটাও কিন্তু আপনি মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় আসতে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরে চাকা লাগানো যায়। আচ্ছা, মুভ করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এই কালার আছে তো না?
এটা হচ্ছে মজবুত দোলনা, এটার কালার আছে, নিচে বাস্কেট আছে, এস এস এর ডিজাইনটা হচ্ছে মূল আকর্ষণ ভাই, এটার মূল আকর্ষণ এস এস এর ডিজাইন, একেবারে মূল আকর্ষণ হচ্ছে এস এস এর ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন। আচ্ছা,
দুইটা দল থাকবে, নিচে বাস্কেট থাকবে, আট চাকা, মূলত চার চাকার দোলনাই হয়, এগুলো স্পেশালভাবে বানানো আট চাকার দোলনা।
হুম হুম, আট চাকার। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা সাড়ে ছয় হাজার আট হাজার টাকা বেচছি অনেক, আর বেচবো না ভাই, দেখা গেছে যে কাস্টমারের সুবিধা দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ দিব।
আচ্ছা, প্রাইস
এটার দাম থাকবে একটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ভাই এখনো বিক্রি করা যায়, কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিব বলছি, ডিসকাউন্ট প্রাইস মানে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, যদি হ্যাঁ হ্যাঁ,
আলভিয়া বেবি শপ দিয়ে দেখে আসলে একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট।
ঢাকা নিউ মার্কেট। হ্যাঁ, আচ্ছা,
এই দোকানে আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। আর যদি চান ঢাকার বাইরে থেকে বা ঢাকার থেকে হোম ডেলিভারি নিতে আসতে যাচ্ছেন না, ঝামেলা মনে হচ্ছে, একেবারে বাসায় পৌঁছে যাবে, কোনো চিন্তা নেই ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে? হুম হুম, ওকে,
শুধু আমাদের স্ক্রিনে, আসিফ ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ। হ্যাঁ,
কারণ আমাদের মার্কেটে নেটওয়ার্কের ইস্যু ভাই, ফোন দিলে পাওয়া যায় না, ধরা যায় না, রিসিভ করা যায় না, কাস্টমার অন্য কিছু মনে করে।
আচ্ছা,
তো অবশ্যই বলে দেওয়া হচ্ছে আপনারা সবসময় ইমুতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে ইনশাল্লাহ সুন্দরভাবে যোগাযোগ করতে পারবেন।
ওকে। তো ইরফান ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি দোয়া রাখবেন ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।